ফুলের মতন সুন্দর হয়ে উঠুক সবার জীবন। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর হ্যাঁ, ফুলের মতন সুন্দর হয়ে উঠুক জীবনটা কথাটা বলার জন্য তোমরা আবার কেউ বলে বসো না যে ফুল সকালবেলা মানে সকালবেলা সুন্দর থাকে আবার বিকেলবেলা নষ্ট হয়ে যায়। তো আমাদের জীবনটা নষ্ট করতে চাই না, কারণ এরকম একটা কমেন্ট আমার এসছিল। তো যাই হোক, আর এটা নিয়ে আর বেশি কথা বাড়াতে চাই না। তো দেখো, সকালবেলা স্নান সেরে আমি কিন্তু আগে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি, কারণ আজকে কিন্তু একজন স্পেশাল মানুষ আমাদের বাড়িতে আসছে, আমার জীবনে খুব স্পেশাল। তো তাদের সাথে অবশ্যই তোমাদেরকে দেখা করিয়ে দেব। তো চলো, আমার কিন্তু পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো যে স্পেশাল মানুষ যাদেরকে বলেছিলাম যে আসবে, দেখো আমার পিসি আর আমার পিসেমশাই চলে এসছে আমার বাড়িতে বিয়ের পরে প্রথমবার তারা এসছে। তো আমি তো ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি, কি আর বলবো। তারপর দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছিলাম, মানে আমি করিনি, মা পিসি সবাই মিলে করেছে। তো আমরা করে দুপুর দুপুরবেলার মেনু ছিল ডাল, আলু ভাজা আর হচ্ছে স্যালাড, মটন, এগুলোই রান্না হয়েছিল। তো খুব ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। পিসি মাংসটা রান্না করেছিল, দারুণ হয়েছিল। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে চলে চলে গেছিলাম ছাদের উপর ঘুরু ঘুরু করতে। আর এত সুন্দর পরিবেশটা লাগছিল কি বলবো। আর আমি আর পিসি চলে গেছিলাম ওপরের ছাদে, আর নিচের ছাদে মানে আমার বর আর পিসেমশাই একটু গল্প করছিল, আর ওদেরকে একটু ভিডিওর ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তারপর সন্ধেবেলাতে আমাদের না একটা বিচ্ছু আছে, বিচ্ছুটাকে দেখো কি করছে।
শোন এবার এদিকে আয়, আয় আমরা ভিডিও বানাবো তুই আর আমি, আয় আয়। কর আবার দে। এবার এই দিদুনকে দে, এই দিদুনকে দে, এই দিদুনকে দে, এই দিদুনকে দে, এই দিদুনকে একবার দে। চার্জার দিয়ে যা, চার্জার দিয়ে যা, পালাচ্ছিস কেন?
তোমরা তো দেখতেই পেলে যে কীরকম দুষ্টুমিও করে, এত বান্দরামি করে না কি বলবে, এটা ওটা নিয়ে পালিয়ে যায়। আবার পিসিকে আর আমার মাকে হাম্পি দিচ্ছে, ভাবো। তো তারপর সন্ধেবেলা একটু চাউমিন করেছিল মা, তা সবাই মিলে খেতে খেতে জমিয়ে গল্প আড্ডা দিতে বসে পড়েছিলাম, আর ভীষণ মজা হচ্ছিল। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে অবশ্যই ফলো করে দেবে। তো আজকের ভিডিওটা এখানেই থাক, আর কন্টিনিউ করলাম না। টাটা।